বলছি, এই যে ট্রেনটা আজকে যে ট্রেনটায় আপনারা যাচ্ছেন, দীঘা যাচ্ছেন তো? আচ্ছা, এই ট্রেনটা তো আগে চলতো না, এই নতুন চালু হয়েছে। কবে থেকে চালু হয়েছে জানেন?
কবে থেকে কোন ডেট একটা দিয়েছে?
এটা নয়ই এপ্রিল থেকে চালু হয়েছে,
হ্যাঁ, এই মাসের জন্য একটা
দু মাসের জন্য, আটই জুন পর্যন্ত চলবে। আর এই যে ট্রেনটা চালু হয়েছে তাতে আপনাদের, আপনি তো যাচ্ছেন, কেমন লাগছে? এই ট্রেনটা চালু হয়ে কি সুবিধা হয়েছে কিনা?
সুবিধা তো হয়েছে অনেক, কারণ নটার সাড়ে নটা পঞ্চাশে একটা ট্রেন ছিল, কোনো সময় সেটাতে না যেতে পারলে কেউ এরপরে ট্রেনটাতেও যেতে পারে। অনেক সময় ট্রেন ধরাটা মুশকিল হয়ে পড়ে, অনেক দূরান্ত থেকে আসতে হয়, তো তার কারণে এটা আমাদের হয়ে খুব আনন্দ,
আচ্ছা,
তো একটা ট্রেনে অনেক ভিড়ভাট্টাও সামলে যেতে
খুব খুশি।
আগে
অনেক ভিড়ভাট্টাও,
ওই ট্রেনটা একটাই ছিল তো যাওয়ার জন্য অনেক ভিড় হতো, অনেক চাপাচাপি করে যেতে হতো। এটার জন্য একটু আমরা রিল্যাক্সে শান্তিভাবে।
আচ্ছা, এটা দু মাসের জন্য চলবে, এটা তো জানলেন। তা এটা কি রেগুলার চালানো উচিত?
হ্যাঁ, রেগুলার থাকলে আমাদের খুব উপকার।
রেগুলার থাকলে উপকার হয়। তা এ রেলকে কি বলবেন যে এই ট্রেনটা
রেলকে ধন্যবাদ জানাই, কারণ দু মাসের জন্য দিয়েছে, তো আমার রেল কর্তৃপক্ষের আবেদন থাকলো যে যাতে আমাদের যাত্রীদের সুবিধার জন্য দিয়ে থাকে সারা জীবন ধরে, যেন কন্টিনিউ থাকে সেটা যেন।
হুম মানে এটা যাতে কন্টিনিউ নিয়মিত চলে, মানে দু মাসের জন্য দিয়েছে, এটা যাতে নিয়মিত চালু হয় সেটা আবেদন করবে। আচ্ছা, এটা এটা কাদের আবেদনে চলেছে জানেন কি?
হ্যাঁ, এটা আমার না ওই বিষয়টা।
এটা এটা জানেন না? এটা একটা প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন, Panskura Haldia Digha South Eastern Railway Passengers Welfare অ্যাসোসিয়েশনের আবেদনে চলেছে।
আচ্ছা আচ্ছা,
তা তাদেরকে কি বলবেন যারা আবেদন করলো এই ট্রেনটা চালানোর জন্য, যাত্রীদের সুবিধার কথা ভাবে, তাদেরকে কি বলবেন?
তাদেরকে বহু বহুত বহুত ধন্যবাদ, কেন তাদের প্রেরণাতে আজকে আমরা সুন্দরভাবে যেতে পারতেছি।
আচ্ছা আচ্ছা,
তাদেরকে অনেক ঈশ্বরের আশীর্বাদ থাকুক ওনাদের মধ্যে, কন্টিনিউ থাকলে আরও ভালো।
কন্টিনিউ যাতে হয় সেটাকে অ্যাসোসিয়েশনকে কি বলবেন, এটা কন্টিনিউ যাতে করা যায় তার জন্য,
হ্যাঁ, অ্যাসোসিয়েশনকে আমি অনুরোধ জানাই যাতে কন্টিনিউয়াসলি থাকে।
কন্টিনিউ কন্টিনিউয়াসের জন্য যাতে আবেদন করা হয়। আপনার নামটা?
শক্তিপদ প্রামাণিক, আমি ভগবানপুর থানার গুড়গ্রাম গ্রাম থেকে এসেছি,
কোথা থেকে আসছেন? কোথায়, কোন স্টেশনে উঠলেন?
লবণ সত্যাগ্রহে উঠেছি।
লবণ সত্যাগ্রহে উঠেছেন। আচ্ছা, বলছেন যে প্রথম যে ট্রেনটা সেটা ভিড় যায়, সেইটা অনেকে উঠতে পারে না, এই ট্রেনটা সুবিধা হয়েছে এবং এটা যাতে নিয়মিত চালানো হয়।
হ্যাঁ হ্যাঁ, মিস হয়ে অনেক সুবিধা, অনেক।